আমি আটাটা মাখবো বলে গামলায় রাখলাম, আটাটা খুঁজে পাচ্ছি না। বুড়ি ওটা কি করছে? যাই তো একটু দেখে আসি কি করছে। এ বুড়ি, কি করছিস?
কি? কেন আটা মাখছি?
আটা মাখছিস?
হ্যাঁ।
তো গায়ে মাখছিস তো?
তুমি তো বললে গায়ে মাখতে, আমি মাখছি।
গায়ে মাখতে বলেছি আমি?
হ্যাঁ।
আমি তোকে বলেছি আটাটা মাখবো তুই রাখ, আর তুই গায়ে মাখছিস?
হ্যাঁ।
আটা কেউ গায়ে মাখে?
হ্যাঁ।
হ্যাঁ মাখে? দাঁড়া, তোর গায়ে আমি আটা মাখাচ্ছি। ধর তো, কই গেল রে, কই গেল রে, কই গেল রে, ধর তো।
না, আমি আরো মাখাবো।
আরও মাখবি? আটা আরও গায়ে মাখবি? হুম?
হ্যাঁ।
কথা বললে শুনিস না? না
শুনবো, শুনবো না, শুনবো না।
শুনবি না?
না।
ইছি, তোকে তো একবার ভূতের মতো লাগছে বুড়ি। হ্যাঁ দেখ, ছি ছি ছি, আমি বলেছি ওকে আটা মাখবো আর ও গায়ে মাখতে লেগেছে। মা,
আমি মাথায়ও মাখবো।
মাথায়ও মাখবি?
হ্যাঁ।
হ্যাঁ ভগবান, বলে মাথায়ও মাখবে। হ্যাঁ, এ মা মা মা, আটা দিয়ে স্নান করছে। এই রাম, দাঁড়া তোর লাঠিটা নিয়ে আসি তো, মারি তো, মারি তো, মারি তো। মারি তো, মারবা?
এই না মা।
এটা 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 বুনু লাঠি দিয়েছে তোকে, মারবা? মারি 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 মারি।
ও মামা, কটা বাজে?
কি হয়েছে? কটা বাজে কি জানি, জানি না তো। ঘরের ঘড়িটা না নষ্ট হয়ে গেছে তো, তোর বাবাকে কতবার বললাম ঘড়িটা এনে দিতে, এনেই দিল না।
আমি এনে দিয়েছি।
এনে দিয়েছিস?
হ্যাঁ, গোলাপি ঘড়ি, মানে মানে ফুল দেয়া আছে, তারপরে তোর প্রজাপতি দেয়া আছে।
তাই নাকি?
হ্যাঁ।
কই দেখি।
এই দেখো।
এই বাবা, এ বুড়ি, ঘড়িটা তো নড়ছেই না, এই ঘড়িটা তো খারাপ। তুই আমাকে খারাপ ঘড়ি দিয়ে বলছিস প্রজাপতিওয়ালা ঘড়ি? দাঁড়া তো, ধর তো, ধর তো, ধর তো, মারি তো, মারি তো।